আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যাবতীয় প্রশংসা শুধু আল্লাহর জন্য, দরুদ সালাম প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আমার মেয়ে সামিরা আপনাদেরকে কিছু বলবে, বলেন আম্মাজান।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
একটা গজল শোনান তো।
জীবন তো একটাই পেয়েছি বড় উপহার, নিয়ামত পেয়েছি তো বিশাল তোমার।
জীবন তো একটাই পেয়েছি বড় উপহার। আমার সাথে গাও, আমার সাথে আমার সাথে সাথে বলবা, ঠিক আছে? জীবন তো একটাই পেয়েছি বড় উপহার, নিয়ামত পেয়েছি বিশাল তোমার, নিয়ামত পেয়েছি বিশাল তোমার। চলার পথে সব কিছুতে, সকাল দুপুর দিনে রাতে, চলার পথে সব কিছুতে, সকাল দুপুর দিনে রাতে, মদত শুধুই চাই যে তোমার, মদত শুধুই চাই যে তোমার। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। জীবন তো একটাই পেয়েছি বড় উপহার, নিয়ামত পেয়েছি বিশাল তোমার। জীবন তো একটাই পেয়েছি বড় উপহার, নিয়ামত পেয়েছি বিশাল তোমার। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গাইস, আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন।
Thank you.